শওকত মোল্লা যেটা করে গরিব মানুষের, তিনি হচ্ছে আল্লাহ।
নিজেদের আল্লাহ বলে দাবি করে, তো তাহলে ফেরাউনের সাথে এদের কোনো তফাৎ তো আর নেই। বড় ভাইজান হয়তো বলে, যখন ফেরাউন বলে, যখন কুকুর বলে, তখন আচ্ছা আচ্ছা আলেম ওলামার গায়ে লেগে যায়, কিন্তু আজ সে তো নিজে তো ফেরাউনের চেয়েও খারাপ কাজ করছে। ফেরাউন তো খোদা বলে দাবি করেছিল, এও তো সেই খোদা বলে দাবি করতেছে। হয়তো একটা মানুষ ভুল করে হয়তো বলে ফেলেছে, কিন্তু যার বলেছে যে আমি ওনাকে আল্লাহ বলে মনে করি, এইটা তানার তো কন্ডেম করা অবশ্যই দরকার ছিল যে না এটা কথাটা ভুল বলেছে। কিন্তু চব্বিশ ঘন্টা কেন আটচল্লিশ ঘন্টা পার হয়ে যায় তার কোনো এখনও বক্তব্যের বিরোধী আমরা দিতে দেখলাম না। তাহলে কি কি রাতের বেলা শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে নিজেকে আল্লাহ বলে মনে করে অবশ্যই নাকি? তাহলে সেই আল্লাহর অনুগামীরা যারা আছো তারাও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে যে আমাদের আল্লাহ ছাব্বিশে ওখান থেকে কেড়ে আমাদের হাতে তুলে দেবে। তবে যতটা সহজ ভাবছো ততটা সহজ না। আমরা একুশে দিয়েছি, আর ছাব্বিশে বারুইপুর থেকে সোনারপুর থেকে জিতে আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপরে Bhangarh এ ঢুকবো। পারবো তো? ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপর Bhangarh এ ঢুকবো। Bhangarh এর রসগোল্লা সাইজও এরম বড় বড়। আবার আবার এটা যেন সাংবাদিকরা খারাপ ভেবে ছেড়ে না। সাইজ আমি হাড়োয়া থানার সামনে দেখেছি একটা মিষ্টির দোকান আছে, যদি না হয় পরীক্ষা করলে রসগোল্লার সাইজ ঠিক এরকম বড় বড়, সেই সাইজের রসগোল্লা আমরা আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপর Bhangarh এ ঢুকবো। পারবো তো সবাই? যে যা বলে আমাদের কান দেওয়ার দরকার নেই। কেন? যাদের সংগঠন কম থাকে তারাই মানুষের সাথে কেস খাওয়ানোর চেষ্টা করে, মানুষের প্রতি অত্যাচার করার চেষ্টা করে। সেই পরিস্থিতি Bhangarh এ টোটাল পশ্চিমবাংলার বুকে সেই পরিস্থিতি এখন তৈরি হয়েছে। হচ্ছে কি হচ্ছে না? বুথে বুথে এক দুজন তারা ঘেউ ঘেউ একটা বাচ্চা ছেলে ধরে মার, একটা বাচ্চা ছেলে দেখে হুমকি, সেই তার কথা শুনে যদি আমরা তার পিছনে লেগে যাই, কি এটা কি আমাদের ঠিক হবে? এত চার বছর মার খেয়েছি, আর ছটা মাস মার খেতে পারবো না? হ্যাঁ, তবে একবার দুবার তিনবার চারবারের মাথায় যখন দেবো তখন চোখে সর্ষের ফুল দেখবে নাকি? সেইগুলো মনে রাখবে। এখন মার খাওয়ার সময়, মারার সময় না। আমাদের এখন লক্ষ্য কিভাবে আমরা ভোট করাবো, সেই লক্ষ্য নিয়ে আমাদের চলতে হবে। যে ওরা অঞ্চলে অঞ্চলে অবজারভার দিয়েছে, আমরা ভোগালি থেকেও আমরা ঘোষণা দিচ্ছি আমরা বুথে বুথে অবজারভার দেবো নাকি? আমরা কারুর ফলো করিনি, আমরা আমরা তার আগে বুথে বুথে অবজারভার দিয়েছি। প্রত্যেক বুথ পিছু আমাদের অবজারভার আছে। আমরা সময় মতো এটা মিডিয়া সামনে রেখে ডিসকাস করে দেবো। আমরা কারুর ফলো করিনি। একটা জিনিস ফলো করো, আমরা গ্রাউন্ড লেভেলে নেতৃত্ব দেই, সেই আমাদের মোকাবিলা করতে গিয়ে বুথে বুথে ওনার চা চক্কর করতে হচ্ছে নাকি? যদি আমরা আমাদের বসের আনতাম তাহলে কি হতো, তাই তো? ওর বিরুদ্ধে আমাদের বসের প্রয়োজন হয় না। আমাদের বুথের সভাপতি যারা নেতৃত্ব দেয়, আমাদের যে চারটে মেম্বার আছে তারাই ওর থেকে অনেক উপরে বলে, তাই তো? আগে বলতো চার পয়সা নকুলদানা, আবার বলে চানাচুর।
আগে নিজে ঠিক করুক নকুলদানা কি চানাচুর, তারপরে তার বিরুদ্ধে সেই অবস্থায় আবার আমরা চানাচুর হলে মুড়ি নিয়ে লাগবো, আর নকুলদানা হলে আবার ভুট্টার কি বলে খই, তো ধানের খই, যদি নকুলদানা বলে তাহলে খই নিয়ে লাগবো, তাই তো? তা নকুলদানার সাথে খইয়ের ব্যবস্থা করতে হবে, চানাচুর বলি মুড়ির ব্যবস্থা করে দেবো আশা করি। ভোটের দিন যখন ভোট হবে, যদি নকুলদানা বলে খই দেবো, আর চানাচুর বলি মুড়ি খাইয়ে দেবো, পারবো তো? হ্যাঁ, সব রেডি হও।